নাগেশ্বীতে রশিদ মন্ডল ফাউন্ডেশনের উদ্যোগে হতদরিদ্র বৃদ্ধাকে ঘর উপহার প্রদান। নাগেশ্বরীতে স্বেচ্ছাসেবী সংগঠন রশিদ মন্ডল ফাউন্ডেশনের উদ্যোগে আজ মঙ্গলবার সকাল 10টায় হতদরিদ্র বৃদ্ধা গোলাপি বেগমকে মাথা গোঁজার ঠাঁই হিসাবে একটি ঘর উপহার দিয়েছে। পাক হানাদার বাহিনীর গুলিতে স্বামী মারা গেলে ভিতরবন্দ সরকারপাড়া গ্রামে নিঃসন্তান হতদরিদ্র বৃদ্ধা গোলাপি ভিটেমাটি হারিয়ে অন্যের বসতভিটার পলিথিনের ঝাপড়ি বেঁধে মানবেতর জীবন যাপন করেছিল। এই বৃদ্ধার কেউ না থাকায় এগিয়ে আসে রশিদ মন্ডল ফাউন্ডেশন। ফাউন্ডেশনের নিজস্ব তহবিল ও শুভাকাঙ্ক্ষীদের অর্থায়নে একটি নূতন ঘর তৈরি করে বৃদ্ধার থাকার ব্যবস্থা করে দেন রশিদ মন্ডল ফাউন্ডেশনের চেয়ারম্যান মানবতার ফেরিওয়ালা জনাব মিজানুর রহমান মিজান। বিশিষ্ট সঙ্গীত শিল্পী ও নজরুল গবেষক সুব্রত কুমার ভট্টাচার্য এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কৃষিবিদ MJS Alam. এছাড়াও রশিদ মন্ডল ফাউন্ডেশনের চেয়ারম্যান মিজানুর রহমান, আব্দুল গনি, আনন্দ টিভির কুড়িগ্রাম প্রতিনিধি মুজিবুর রহমান প্রমুখ উপস্থিত ছিলেন। রশিদ মন্ডল ফাউন্ডেশনের পক্ষ থেকে ঘর উপহার পেয়ে আনন্দে কান্না করে দেন বৃদ্ধা গোলাপি বেগম।